আমার নির্বাচনের শক্তি জুগিয়েছেন। আমি যখন নির্বাচন করার ইচ্ছা পোষণ করেছিলাম তখন রায়শ্রী উত্তরে সর্বপ্রথম সকল নেতৃবৃন্দের মতামত নেওয়ার জন্য বসছিলাম। তখন সবাই আমাকে স্বতঃস্ফূর্তভাবে যে যে সমর্থন দিয়েছে সেই সমর্থন নিয়েই আজকে আমি উপজেলা নির্বাচনে আগাচ্ছি। ওই দিন আপনারা আমাকে অল্প দিনের পরিচয়ে যে সমর্থন দিয়েছেন সেই সমর্থনই আজকে আমার নির্বাচনের শক্তি। ওই দিন আপনাদের আন্তরিকতা, আপনাদের সমর্থন পেয়ে আমাকে আমার মনে হয়েছে আমি রায়শ্রী উত্তর ইউনিয়নের বাসিন্দা। যে এই ইউনিয়নের শক্তি সমর্থন নিয়ে যে উপজেলা নির্বাচন আমি করছি, আমি যদি নির্বাচিত হই এই ইউনিয়নকে আমি আমার নিজের ইউনিয়নের মতোই দেখবো ইনশাআল্লাহ। নির্বাচনে আমরা নামার পরে অনেক ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আমাদের জনসমর্থন দেখে ঈর্ষান্বিত হয়ে অপপ্রচার করে উপজেলা চেয়ারম্যান হওয়ার আশার বীজ বপন করেছে অনেকে। আমরা শাহরাস্তিবাসী সহজ সরল, কিন্তু বোকা না। অপপ্রচার করে মানুষের সমর্থন আদায় করা যায় না। অপপ্রচার করে কি, শাহরাস্তি আনারস প্রতীকের প্রার্থী ওমর ফারুক রুমি কি কি জানি করছে চার বছর আগে। তা আমি যখন প্রার্থিতা ঘোষণা করি তখন কইছিলেন জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়েছে। আপনাদের সমর্থন, আপনাদের সাহস, আপনাদের আন্তরিকতা দেখে ঈর্ষান্বিত হচ্ছে। হেরে যাওয়ার ভয়ে অপপ্রচার করে আমাদের বিজয় ঠেকানোর চেষ্টা করছে। পারবে? উপজেলা চেয়ারম্যান জনপ্রতিনিধি, জনগণের আস্থার জায়গা। যিনি জনগণের আস্থার জায়গাটুকু তৈরি করতে পারবে তিনি জনপ্রতিনিধি হবে। কোর্টের বারান্দায় দাঁড়ায় জনপ্রতিনিধি হওয়ার সুযোগ আছে? জনগণ এত বোকা না, এত সহজ না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন থেকে আমাদেরকে জনগণের পাশে থাকার সুযোগ দিয়েছেন, আমরা তখন থেকে জনগণের পাশে আছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে জনগণের পাশে থাকবো। বসন্তের কোকিলের মতো পাঁচ বছর আগে আসছি, আবার নতুন করে পাঁচ বছর পরে নিজ স্বার্থ হাসিলের জন্য আসবো, এই প্রত্যয় আমাদের মধ্যে নাই।
আমার এই উপজেলা নির্বাচনে রায়শ্রীর অনেক নেতৃস্থানীয় লোক নিজ ইউনিয়নের পাশাপাশি অন্যান্য ইউনিয়নও আমার নির্বাচন পরিচালনার গুরুতর গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। আজকে আপনার উপস্থিতি আবারও প্রমাণ করে দিল একুশ তারিখ আনারস প্রতীক বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। আনারস কার মার্কা? আনারস রায়শ্রীবাসীর মার্কা। আনারস কি আমার একার মার্কা? যে ইউনিয়নের মানুষ আমার প্রতি এত আন্তরিক, সেই ইউনিয়নের মানুষ আমার মার্কার প্রতি আন্তরিক না? ইনশাআল্লাহ এই আনারস প্রতীক আপনাদের সবার। একুশ তারিখ এই আনারস প্রতীকের মান সম্মান ইজ্জত রক্ষাকারীর দায়িত্ব আপনাদের সবার। আমরা সবাই মিলে একুশ তারিখে আনারস প্রতীকে ভোট দিয়ে শাহরাস্তিকে একটি মাদক, সন্ত্রাস, দুর্নীতিমুক্ত একটি শাহরাস্তিকে শাহরাস্তিকে রূপদান করবো ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, শাহরাস্তিবাসী শাহরাস্তিবাসীর পাশে থাকার সুযোগ করে দিবেন এই প্রত্যাশা রেখে আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শান্তির মার্কা আনারস মার্কা, উনকিলাবাসীর মার্কা, খামফড়ার মার্কা, আতাগড়ার মার্কা। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আনারসের বিজয় ইনশাআল্লাহ সুনিশ্চিত, এ আশা ব্যক্ত করে আপনাদেরকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা।
হবে না, উনি এখানে ক্ষান্ত নন গোল দিতে। অর্থাৎ একটা মাঠে যদি দুই দল খেলতে ফেলবে নাকি, আপনারা যারা আছেন সবাই মনে করেন দর্শক মাঠে খেলা দেখতে গেছেন, দুই দলের মধ্যে এক দল কি করছে, আরেক দলের মাঠে রাখতে দেয় নাই বা দিচ্ছে না, তো খেলাটা হবে? দর্শকেরা কি?